Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ইতিহাসের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ন নম্বর স্কুলটা। একের দাগের একেরটা কি বলছে, আদি বৈদিক যুগ বলা হতো কোন সময়কালকে? না পনেরোশো থেকে হাজার অব্দ সময়কালকে বলা হতো আদি বৈদিক যুগ। তারপর দেখো বলেছে বিদ শব্দের অর্থ কি? জ্ঞান। বিদ শব্দের অর্থ কি? জ্ঞান। কোন মহাজনপদটি শেষ পর্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল? মগধ। মগধ মহাজনপদটি শক্তিশালী হয়ে উঠেছিল। গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? সিদ্ধার্থ। হর্ষাব্দ গণনা শুরু হয় কত খ্রিস্টাব্দে? না ছশো ছয় খ্রিস্টাব্দ থেকে হর্ষাব্দ গণনা শুরু হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতের কোন মুদ্রা চালু হয়? না রূপোর মুদ্রা চালু হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্ত আমলে ভারতের রূপোর মুদ্রাটা বেশি চালু হয়। মেগালিথ বলতে কি বোঝা? বড় পাথরের সমাধিকে বলা হয় মেগালিথ। তারপরে যে জাতি দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিল অশোকের আমলে। অশোকের আমলে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিল। জৈন ধর্ম অনুযায়ী কতজন তীর্থঙ্কর ছিলেন? চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন। হীরের খনি কোথায় ছিল? না পূর্ব মালবের কোষা এলাকায়। পূর্ব মালবের কোষা এলাকা। এলাহে এলাহাবাদ প্রশস্তি কার লেখা? হিরণ হরিসেন। হরিসেনের লেখা কি? এলাহাবাদ প্রশস্তি। ঋগ্বেদে কোন পর্বতের উল্লেখ নেই? না বিন্ধ্য পর্বতের ঋগ্বেদে কোনো উল্লেখ নেই। এরপরে তিনের দাগের একের গুলো কি বলেছে দেখো, তিনের দাগের একটা ইন্দো ইউরোপীয় কেন তৃণভূমি অঞ্চলে বসবাস করতেন? তো দেখো বেশিরভাগ ঐতিহাসিক মতে ইন্দো ইউরোপীয় মধ্যে ছিল বেশিরভাগ তৃণভূমি অঞ্চলে যাযাবর। তাদের জীবিকা ছিল পশুপালন, গৃহপালিত পশুদের খাদ্য তৃণভূমি অঞ্চল থেকে সহজেই পাওয়া যেত। তাই এই যাযাবর গোষ্ঠী তৃণভূমি অঞ্চলে বসবাস করত। এরপরে তাদের নিজেদের ও পালিত পশুদের খাদ্যের ঘাটতি দেখা দিলে তারা ইউরোপের বিভিন্ন অঞ্চলে, ইরানে, ভারতে ছড়িয়ে পড়তো। জৈন ধর্মের ত্রিরত্নের ধারণা আছে। জৈন ধর্মের ত্রিরত্ন হলো সদ্বিশ্বাস, সদ্জ্ঞান, সদাচরণ। এক একটিকে রত্ন বলা হয়, সংখ্যায় তিনটিকে একসঙ্গে ত্রিরত্ন বলা হয়। মগধ ও বিজি মহাজনপদটির মধ্যে পার্থক্য দেখো, মগধ তখন ছিল রাজতান্ত্রিক আর বিজি হচ্ছে গণতান্ত্রিক। মগধের রাজারা প্রজাদের কাছ থেকে প্রয়োজনীয় সহজে বাড়তি কর আদায় করতো, আর শাসকরা প্রজাদের কাছ থেকে প্রয়োজনীয় বাড়তি কর আদায় করতে পারত না। তো এটা মগধ আর বিজির মধ্যে পার্থক্য। তারপরে প্রশ্ন, অর্থশাস্ত্র কি এর থেকে আমরা কি পাই? তোমরা জানো যে অর্থশাস্ত্র লেখে কৌটিল্য, তা চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। তো অর্থশাস্ত্রের সাহায্যে সেই সেই সময়কার রাজ ব্যবস্থা কেমন ছিল তার কয়েকটা নিয়মকানুন লেখা ছিল। তো দেখো এখানে লেখা আছে, তোমরা এখান থেকে দেখে দেখে লিখে নাও। পরের প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, বেশিরভাগ জনপদগুলি গঙ্গা উপত্যকায় গড়ে ওঠার কারণ। তোমরা জানো যে গঙ্গা উপত্যকায় কেন জনপদ গড়ে ওঠে, তার অনেকগুলো ভালো দিক। রাজ্য জয়ের সুবিধা, গঙ্গা উপত্যকা একটি অসমতল অঞ্চল, ফলে রাজ্য জয়ের ক্ষেত্রে প্রাকৃতিক বাধা ছিল না। পলিমাটি গঙ্গা উপত্যকায় ছিল, তাই উর্বর চাষবাস ভালো হতো। যুদ্ধের জন্য হাতি পাওয়া যেত সেই জায়গায় গঙ্গা উপত্যকায়, এবং নদীপথের সাথে যাতায়াতের সুবিধা হতো। পরে কোনো মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ, কেন মৌর্য সাম্রাজ্য হঠাৎ করে পতন মানে পতন হয়ে যায়? না, প্রথমে এটা অনেক বিশাল সাম্রাজ্য যার ঠিক মতো পরিচালনা করার লোক ছিল না, প্রশাসনিক দুর্বলতা, তার নিজেদের মধ্যে দুর্বলতা কাজ করেছিল, প্রশাসনের মধ্যে দুর্বলতা, অর্থনৈতিক কারণ, বিশাল সাম্রাজ্য চালানোর বিশাল সামরিক বাহিনী, তার ব্যয়ও প্রচুর হয়, এই জন্য আর্থিক শূন্য দেখা যায়। দুর্বল উত্তরাধিকার, অশোকের আমলে সাম্রাজ্যের আয়তন বিশাল আকারে ধারণ করেছিল, কিন্তু তার উত্তরাধিকারবৃন্দ ছিলেন অযোগ্য দুর্লোক, ফলে সাম্রাজ্যের বিভিন্ন এলাকায় বিদ্রোহ দেখা দেয়। তার এরপর দেখো মাত্র দেখা যেটা, বৌদ্ধরা কেন হীনযান ও মহাযান দুটি গোষ্ঠীতে ভাগ হয়েছিল, ভারতে বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তা কমে যাওয়ার কারণগুলি দেখো। তো হীনযান মহাযানের সম্বন্ধে তোমাদের আগে বলা হয়েছে, তোমরা এখান থেকে তাও দেখে নাও যে রাজ্যের অনুকূল অভাব কেন বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তা হ্রাসের উল্লেখযোগ্য কারণ। রাজকীয় আনুকূল্যের অভাব, বিম্বিসার অজাতশত্রু কনিষ্ক প্রতি আন্তরিকতা দেখালেও হর্ষবর্ধনের পরবর্তী কোনো শাসক অনুগত পায়নি। মতভেদ প্রথা রয়েছে, এর মধ্যে হীনযান মহাযান দুটো ভাগ হয়েছে। হিন্দু ধর্মের প্রসার হওয়ার জন্য এই ধর্মটা অতটা ছড়াতে পারেনি। বৌদ্ধ সঙ্গে দুর্নীতি, গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ সঙ্গে নানা দুর্নীতি ও অনাচার প্রবেশ করে। বৌদ্ধ ভিক্ষুদের মধ্যে বাদ বিলাসিতা ইত্যাদি ধর্মের প্রতি যৌন বিতৃষ্ণা সৃষ্টি করে। অর্থাৎ কোনো কোনো একটি কারণ নয়, একাধিক কারণে বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তা হ্রাস পেয়েছিল। কুষাণদের শাসন পদ্ধতি, কুষাণরা চীন থেকে এসেছিলেন, তারা তাই তারা চীন সম্রাটের মতো নিজেদের দেবপুত্র বা দেবতার পুত্র বলে ঘোষণা করতেন। কুষাণ সম্রাট কনিষ্ক মহারাজা রাজাধিরাজ দেবপুত্র সেই উপাধি দিয়েছিল। তো এখান থেকে দেখে নাও তোমরা দেব দেবকুল প্রতিষ্ঠা সম্পর্কে কি দেওয়া আছে, এখান থেকে আস্তে আস্তে দেখে নাও, এখান থেকেও বোঝা যাবে। তারপরে সাতবাহন বংশের শাসন পদ্ধতি শেষ পয়েন্টটা ছিল, তো এখান থেকে এইটা লিখলে তোমাদের এই দু নম্বর প্রশ্নটা কুষাণ ও সাতবাহনের শাসন পদ্ধতি, তাই প্রথমে কুষাণদের শাসন পদ্ধতি আর শেষে দেবো সাতবাহনের শাসন পদ্ধতি, এই দুটো লিখে দেবে। তো আমরা ইতিমধ্যে ন নম্বর স্কুলে কমপ্লিট করে ফেললাম, পরের ক্লাসে আমরা দশ নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করবো। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে, ভালোভাবে লাইক করো, কোনো সমস্যা হলে কমেন্টে আমাকে জানাও, আমি তোমাদের সেগুলো সমাধান করে দেবো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।